হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সালমা বলতেছি নরসিংদী থেকে। আমার বেবির বয়স সাড়ে ছয় মাস। আহ, দেখা যাচ্ছে ওর একটু হালকা শরীর গরম হলে একটু ঠান্ডা লাগবে, বাবার সাথে সাথে নাপা দিতে চাচ্ছে, আলট্রা দিতে চাচ্ছে। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত? আর হচ্ছে এখন নেট গুলাতে তাই অনেক হোমমেড সেরেলাক দেখতেছি, ওগুলা কি তৈরি করে বেবিকে দেওয়া যাবে কিনা?
জি, ওকে, আপনি প্রশ্ন উত্তর দিচ্ছেন।
আচ্ছা, একটা হলো উনি বলেছে মানে বাচ্চার কি ঠান্ডা লাগে ঘন ঘন, এরকম কিছু বলেছে কি?
হ্যাঁ জি, মানে যখন ঠান্ডা লাগলেই ওনার বাবা অ্যালাট্রল জাতীয় বা নাপা জাতীয় ওষুধ দিতে চায় সাথে সাথেই।
আচ্ছা, বাচ্চার বয়স কত বলেছে?
আচ্ছা, উনি তো আমাকে হারিয়ে ফেলেছি। বয়স সম্ভবত ছয় মাস, সাড়ে ছয় মাস। সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ক্ষেত্রে আসলে ছয় মাস সাড়ে ছয় মাসের বাচ্চাদের ঠান্ডা লাগতেই পারে, অ্যালার্জিক কিছু বিষয় থাকে, এখনকার বাচ্চাদের ডাস্ট অ্যালার্জি থাকে। আমরা নর্মালি নাক দিয়ে পানি পড়লে একটু নরসো ড্রপ দিয়ে বলি। অ্যালাট্রল জাতীয় ইয়ে কোনো ফিজিশিয়ানের পরামর্শ ছাড়া কখনোই দেওয়া উচিত না, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট ইস্যুস। কিন্তু ঠান্ডা লাগলে যেটা, কারণ অ্যালার্জিক যদি হয় অন্য অনেক লো ডোজের কিন্তু মেডিকেশন আছে, সেটা দেওয়া যায়। কিন্তু যে কোনো মেডিসিনই একটা ছোট বাচ্চাকে দিতে গেলে বা যে কোনো মানুষই ফিজিশিয়ানের পরামর্শ ছাড়া অন্য কাউকে দেখে দেখে অনলাইন দেখে দেখে অ্যাপ্লাই করা কোনো দিনও উচিত না। এটা আমি এটার পুরোটাই এগেনস্টে। ছোট একটা বাচ্চা ঠান্ডা লাগবে, এটা খুবই ন্যাচারাল। মায়ের দুধই হলো বাচ্চার জন্য আসলে মেইন সাপ্লিমেন্ট, এটা মাথায় রাখতে হবে। সবচেয়ে বড় টিকা হলো মায়ের দুধ। প্রপারলি মায়ের দুধ খেলে ঠান্ডা, কাশি, জ্বর এগুলার খুব দ্রুত উপশম হয়। আমি রিসেন্টলিও বেশ কয়েকটা এই ধরনের ফোন পেয়েছিলাম। আমি শুধু মাকে বলেছি সবকিছু অফ করে শুধু বাচ্চাকে, মানে বাচ্চার জ্বর ছিল, কিছুই খেতে পারে না, আমি অনলি বুকের দুধটা খাইয়ে যান। এবং উনি আমাকে ফিডব্যাক দিয়েছে যে আপা আপনার কথা মতো আমি শুধু বুকের দুধই রেখেছি, আলহামদুলিল্লাহ আমার বাচ্চা ভালো আছে। সো এটা মাথায় রাখতে হবে যে মায়ের বুকের দুধের শক্তি আসলে অনেক অনেক বেশি, আহ এটা মহান আল্লাহ পাকই আসলে দিয়ে দিয়েছেন। সেজন্য যে কোনো এই বয়সে যত রোগী হোক না কেন প্রথম মেডিকেশন আমি মনে করি যে মায়ের দুধ। যেমন ডায়রিয়া হলে অন্য সব দুধ বন্ধ করে দেওয়া হয়, মায়ের দুধ কিন্তু বন্ধ করা হয় না। মায়ের দুধটাকে রেমিডি বলি আমরা, হ্যাঁ। কাজে এই ধরনের মেডিকেশন কখনো অ্যাপ্লাই করবেন না চট করে, আর একটু সময় নিতে হয়, মিনিমাম তিন থেকে পাঁচ দিন একটু খেয়াল করতে হয় জ্বরের জন্য হলেও, জ্বরও হলেও তিন দিনের আগে কোনো কিছু না, তিন দিন হলে একটু নাপা প্যারাসে প্যানাডল কয়েক ফোঁটা আমরা দিতে বলি। টেম্পারেচার চেক করবেন, হান্ড্রেড হলেই ওষুধ দিতে পারবেন আপনি চার থেকে ছয় ঘন্টা পর পর। বাচ্চাকে ফ্লুইড ইনটেকটা ঠিক রাখবেন, যেহেতু ছয় মাস কাজে মায়ের দুধ থেকে সে ভালো পরিমাণে ফ্লুইড পাবে।